জয় মা তারা, জয় মা তারা, জয় মা ভবতারিণী, জয় গুরু বামদেব। মা ভবতারিণী কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। তো আমার যে সমস্ত সাবস্ক্রাইবাররা আছেন তারা মা তারার কৃপায় ভালো থাকুক, এবং যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত মা আমার ভবতারিণী জ্যোতিষ কার্যালয়টিকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি করে লাইক দেবেন। আমি সমস্ত উপকারের জন্য আপনাদের ভিডিও দিয়ে থাকি। তো আমার ভিডিওটি দেখে আপনারা যে কোনো সমস্যার সমাধান হলে, মানে আপনারা যদি কোনো সমস্যা পড়েন, যদি আমাকে জেনে কাজটি করবেন, অবশ্যই আপনারা সাকসেস হবেন। এবং আমি আপনাদের উপকারে বশীকরণ বলুন, তন্ত্র এবং সমস্ত রকম বাস্তুবিচার, হস্তরেখা বিচার, কুষ্টি বিচার এবং কুষ্টি তৈরি করে থাকি। আমার ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে সমস্ত রকম যদি সমস্যা হয়ে থাকে আমাকে ফোন করে জেনে নিতে পারেন। আমি আপনাদের মা তারার কৃপায় আপনাদের যতটুকু পারবো আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো ভবতারিণী জ্যোতিষ কার্যালয়টিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিকে একটু লাইক দেবেন। আমি আপনাদের উপকারে সমস্ত রকম, এবং যদি কোনো প্রবলেম হয় আমাকে জানান যে এই বিষয় নিয়ে আমি জানতে চাই, তো আমি তার সমাধান বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আমি একটি ভিডিও দেব, এই ভিডিওটি কাজ হবেই, তবে ভিডিও ধৈর্য এবং বিশ্বাস ভক্তি রেখে তবে কাজটি করবেন। ধৈর্য তার যার নেই সে কিন্তু কোনো কাজেই সফলতা পারবে না। তা আজকে আমি যে ভিডিওটি দেব এটি বশীকরণ ভিডিও, তবে কাজটি হবে, আপনাকে ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে সেই ক্রিয়ার প্রতি। অবশ্যই দেখবেন সেই ব্যক্তি যদি এক বছরও আপনার সাথে ব্রেকআপ হয়ে যায়, দু বছরও ব্রেকআপ হয়ে যায়, তবে সেই ব্যক্তি অবশ্যই আপনার কাছে ফিরে আসবে। এটি একটি চ্যালেঞ্জ ভিডিও। তো আমি যে ভিডিওটি দেব তো একটু সময় সাপেক্ষের ব্যাপার। আপনারা বলবেন যে ভিডিওটি কাজ দেখে কাজটি করলাম কিছুই হলো না, কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। ধৈর্য যার নেই কিন্তু কাজটি হবে না। অবশ্যই কাজটি হয়েছে, আমি সেই রকম ভিডিও দিয়ে থাকি। তো আজকে যে ভিডিওটি দেবো এই ভিডিওটি আপনারা ভালো করে জেনে বুঝে কাজটি করবেন, অবশ্যই সাকসেস হবেন। তো আমি মেন উদ্দেশ্যে যাচ্ছি, যে ভিডিওটি দিচ্ছি আগে শনিবার থেকে যাকে আপনি ভালোবাসতেন তার প্রেমিক হোক বা প্রেমিকা হোক বা স্বামী হোক বা স্ত্রী হোক, যাকে ভালোবাসতে চাই চেয়েছিলেন বা ভালোবাসেন, কিন্তু না ভালোবাসার ব্যক্তি কিন্তু ভালোবাসা হবে না, এটা আমি কিন্তু আপনাদেরকে বলে রাখছি। যদি ভালোবাসা থাকে দীর্ঘদিন, হঠাৎ করে ব্রেকআপ হয়ে গেছে বা এক বছর হলো সে আর দেখা সাক্ষাৎ করছে না, স্বামী হোক স্ত্রী হোক যাই হোক, তার যদি পায়ের শনিবার দিন মাটি জোগাড় করতে পারেন, তাহলে পরে আপনার আপনার যে প্রেমিক প্রেমিকা অবশ্যই আপনার কাছে ফিরে আসবে, আসতে বাধ্য। তবে একটু আপনাকে ধৈর্য রাখতে হবে। তো কাজটি করবেন কিভাবে? শনিবার দিন তার পায়ের মাটি আপনি জোগাড় করবেন, এটুকুই আপনার ডিফিকাল্ট, একটু একটু কষ্ট, তো একটু আপনাকে খাটতে হবে। আপনি শনিবার দিন তার পায়ের মাটি যেভাবে হোক, যদি বলেন যে মাটি পাচ্ছি না, সেখানে মাটি নেই, সব ঢালাই, আপনি চেষ্টা করবেন তার পায়ের ধুলো, তো পায়ের জুতো অবস্থায় হলে হবে না, যেভাবে হোক জুতোটা সরিয়ে দেবে, আপনি যাকে দিয়ে হোক কারো মাধ্যমে হোক আপনি জোগাড় করতে পারবেন, তা কাজটি হবে। শনিবার দিন তার জুতো সরিয়ে দিয়ে হোক, যেভাবে হোক, আপনার খালি পা যেখানটা ফেলবে বাঁ পাটা, সেই পায়ের স্ট্যাম্পটা যেখানে পড়েছে সেখান থেকে যদি ধুলো বালি যা হোক, আপনি রুমাল দিয়ে চেঁচে হোক যাই হোক, বা যদি মাটি থাকে তো আর দরকার, মানে খুবই ভালো মাটি এলাকা হলে সেখান থেকে আপনি মাটি একটু তুলে নেবেন। সেই মাটিটা দিয়ে, তো শহর অঞ্চলে পুকুরে মাটি পাওয়া মানে পুকুরের মাটি একটু লাগবে, তো পুকুরের মাটি পাওয়া খুবই সমস্যা। দেখবেন কোথা দূর থেকে আপনি একটু পুকুরের মাটি নিয়ে আসবেন, তবে যেই যেখান থেকে মাটিটা পাঁকটা তুলবেন সেই জায়গাটা একটি লক্ষ্য করে রাখবেন। তো আপনার কি লাগবে? কাম সিঁদুর লাগবে একটু, বেনে দোকান থেকে, ভালো বেনে দোকান থেকে একটু কাম সিঁদুর নিয়ে আসবেন। নিয়ে আসার পরে শনিবার দিন সেই ব্যক্তি, ভালোবাসার ব্যক্তির মাটি একটু জোগাড় করবেন। তারপর আপনি কি করবেন, একটি পুকুর থেকে পাঁক মাটি তুলে নিয়ে আসবেন, পুকুরের ধার থেকে একটু পাঁক মাটি তুলে নিয়ে আসবেন। তারপরে তার যে পায়ের বাঁ পায়ের মাটিটা ওর সাথে পাইল করবেন, দিয়ে তার মূর্তি একটি পুতুল তৈরি করবেন। ধরুন মেয়ে ছেলে হলে মেয়ে ছেলের মতো মূর্তি তৈরি করবেন, ছেলে হলে ছেলের মূর্তি একটি তৈরি করবেন। মানে যদি আপনার প্রেমিকা হয় প্রেমিকের মূর্তি, আর পুরুষ হলে পুরুষের মূর্তি একটি পুতুল আপনি বানাবেন। যেভাবে হোক একটি পুতুল আপনি হাত পা মুখ সমস্ত কিছু থাকবে, যা কিছু আছে, মেয়ের মতো মেয়ে হলে ছেলে হতে ছেলের মতো হয়ে এটি পুতুল বানাবেন। পুতুল বানানোর পর সেই মাটিটা অ্যাড করে দেবেন মাটিটার সঙ্গে, আর ওই পুকুরের পাঁক মাটিটা আপনি যোগ করে দেবেন, দিয়ে একটি পুতুল আপনি বানাবেন। পুতুলটা বানানোর পরে আপনি তাতে যে কাম সিঁদুরটা নিয়ে এসছেন সেই কাম সিঁদুরটা একটু সিঁদুর দিয়ে গুলে সেই পুতুলটিকে ভালো করে লেপন করে দেবেন, মাখিয়ে দেবেন। একটা কিছু পাতাতে হোক কিছুতে রাখবেন, পুতুলটা নরম একটু ভেঙে ভুঙে না যায়, সোজা করে বসিয়ে শুয়ে রাখবেন, তাতে কাম সিঁদুর মাখিয়ে দেবেন। নেওয়ার পরে আমি যে মন্ত্রটি বলবো একশো সাতবার করে আপনি সাত দিন সেই মন্ত্রটিকে জপ করবেন। সকালে স্নান টান করে শুদ্ধ বস্ত্রে আসন নিয়ে বসে পূর্ব দিকে বসে আপনি ওই পূর্ব দিক বা উত্তর দিক দুটো হলে ভালো হবে, দশটা ভেতরে ভালো হয়, সকাল থেকে দশটার ভেতরে। বশীকরণ কাজে খুবই প্রিয়, খুবই ভালো জিনিস সময়। তো আপনি শনিবার দিন থেকে ক্রিয়াটি শুরু করবেন, সাতটা দিন আপনি কন্টিনিউ একশো সাতবার করে আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটি আপনি জপ করবেন। পুতুলটি হাতে রাখবেন, তো কাউন্টিং করে নেবেন, গুনে নেবেন, একটা কোনো মালা রাখবেন বাঁ হাতে, এইভাবে পুতুলটা হাতে ধরে রাখবেন। দিয়ে আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটা একশো সাতবার জপ করবেন। জপ করার পর তিনবার পুতুলটিকে ফুঁক দেবেন, দিয়ে একটা সেফ জায়গায়, আপনার ঠাকুর ঘর হোক যে কোনো ভালো সেফ জায়গায়, কেউ না দেখে কেউ না ফেলে দেয়, সেই জায়গায় পুতুলটিকে ভালো করে সেফ জায়গায় রেখে দেবেন। আবার পরের দিন পুতুলটিকে হাতে ডান হাতে নিয়ে আবার একশো সাতবার ওই মন্ত্রটি জপ করবেন, আবার রেখে দেবেন। এইভাবে শনিবার থেকে আপনি সাতটা দিন জপ করবেন মন্ত্রটা। জপ হয়ে যাওয়ার পরে সাত দিনের পর আপনি কি করবেন, ওই পুতুলটিকে নিয়ে গিয়ে আপনি যেই পুকুর থেকে মাটি তুলেছিলেন, যেই জায়গাটাতে থেকে মাটি তুলেছিলেন সেই জায়গাটাকে গিয়ে আপনি পুতুলটিকে পুঁতে দেবেন, মাটি চাপা দিয়ে দেবেন, পুকুরে পাক মাটি, ওখানে পুতুলটিকে রেখে দিয়ে ভেতরে মাটি চাপা দিয়ে দেবেন। ব্যাস, আপনাকে আর কিছুই করতে হবে না। তারপর আপনি অপেক্ষা করুন, সেই ব্যক্তি যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, ঠিক আপনার সঙ্গে যোগাযোগ হবে, ফোনে কথা বলবে, ফোন ব্লক করে দিলেও আপনার ফোন করবেন, দেখবেন আবার সে কথা বলছে। এমন হবে সেই ব্যক্তি আপনাকে, আপনার যত ঝগড়াই হোক, ঝাঁটি হোক, মানে যাই হোক, আর সেই ব্যক্তি কোনোদিনই মানে আপনাকে ভুলতে পারবে না। আপনি যত যাই করুন, যা আপনার যদি আপনি যদি তাকে তাড়িয়ে দেন, কু কথা বলেন পরে, তো দেখবেন আপনাকে সে ফিরে পাওয়ার জন্য সে তর পাবে। হয়তো রাগে কথা বললো না, আবার দেখবেন এক হপ্তাহ পর সে আবার সেই ব্যক্তি, সে আপনার মন ছটফট করে আপনাকে যেচে আপনার কাছে আসছে, ফোন করছে। মানে সে যাকে বলে এই ক্রিয়াটি করার পরে সে এমন হয়ে যাবে যে আপনাকে সে রাগ করলেও আবার সে ফিরে আসবে।
এমনই একটি তীব্র বশীকরণ, সে আর কোথাও যাবে না, আপনাকে ছাড়া সে কোথাও ভুলবে না। আপনি যতই তাকে তাই বলুন, যার সাথে না কথা বলুন, কিন্তু সে আপনাকে ছাড়বে না। এই এমনই একটি বশীকরণ। অবশ্যই বিশ্বাস, ভক্তি এবং সময় যদি ধৈর্য থাকে কাজটি করবেন, অবশ্যই অবশ্যই কাজটি সাকসেস হবে এবং সাকসেস হয়েছে। তো আশা করি দর্শকবিন্দুরা কাজটি করুন, অবশ্যই আপনারা এর ফল পাবেন। তবে একটু সময় রাখলে আপনি কাজটি করুন আর ধৈর্য ধরে বসে থাকুন, দেখবেন সেই ব্যক্তি যদি ফোন ব্লক করে দেয়, ঠিক খুলে দিয়েছে। তো আমি মন্ত্রটি বলছি, নোট করে নেবেন। ইগং চন্দ্র নয়ন তীর পলানি মস্ত চন্দ্র বাগাই। তবে পলানি যেখানে আছে সেখানে নাম হবে ইগন চন্দ্র নয়ন তীর, তারপরে প্রেমিকী বা প্রেমিকার নাম হবে মস্ত চন্দ্র বাগাই। তাহলে কি বলছি মন্ত্রটায়? ইগন চন্দ্র নয়ন তীর পলানি মস্ত চন্দ্র বাগাই, পলানির জায়গাটাতে নাম হবে। তাহলে কি হবে? ইগন চন্দ্র নয়ন তীর অমুক মস্ত চন্দ্র বাগাই, অমুক বললাম যে তার নাম হবে, সে ব্যক্তির নাম হবে। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটিকে আপনি একশো সাত বার করে শনিবার থেকে ক্যাটি পুতুলটিকে করে হাতে নিয়ে সিঁদুর লেপে দেবেন। লেপে দেওয়ার পর পুতুলটিকে হাতে নেবেন, নিয়ে ওই মন্ত্রটা একশো সাত বার করে জপ করবেন, আবার পুতুলটিকে রেখে দেবেন। এইভাবে সাত দিন হয়ে যাওয়ার পরে আপনি সেই জায়গাতে মাটি তুলেছেন, যে জায়গা পুকুর থেকে যে মাটি পাং মাটি তুলেছেন সেখানে গিয়ে পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে দিন, ব্যাস। তারপর আপনি ধৈর্য ধরে দেখুন সেই ব্যক্তি এমন তীব্রতর বশীকরণ হবে, সে আপনি যদি তাকে গালমন্দ করেন, তাড়িয়ে দেন, না কথা বলেন, সে দেখবেন ফিরে ফিরে আপনার কাছেই আসছে, আপনাকে ছাড়া সে আর কিছুই চাইছে না। তবে বিশ্বাস, ভক্তি এবং সময় আপনাকে রাখতেই হবে। তো মা ভবতারিণীর কৃপায় আপনারা উপকৃত হলে আমাকে জানাবেন এবং কাজটি করুন, অবশ্যই সাকসেস হবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা ভবতারিণী।